যারা গোপনে প্রকাশ্যে আমার দেয়া রিজিক থেকে দান করে সদকা করে তাবুর তারা এমন একটা ব্যবসার আশা করে যে ব্যবসায় কোনো লস নাই শুধু লাভ আর লাভ যে ব্যবসা কখনো ধ্বংস হবে না এই ব্যবসা লাভ আর লাভ তা আল্লাহ বলেন কিলাভ লিউফ ফিয়াহুম লিউফ ফিয়াহুম উজুরহুম যাতে আল্লাহ তাদেরকে পরিপূর্ণ প্রতিদান দান করেন এটা এক নাম্বার দুই ওয়াজিদি আর যেন আল্লাহ তাদের মর্যাদা আপন অনুগ্রহে আল্লাহ তালা যেন তাদের মর্যাদা বাড়ায় যেন তাদেরকে আল্লাহ বাড়িয়ে দেয় মিনফাদ তার অনুগ্রহ তো আল্লাহ তালা এই তিন গুণওয়ালা ব্যক্তিকে তার অনুগ্রহ তার নেয়ামত আল্লাহর দেওয়া মর্যাদা দুনিয়াতেও বাড়াবেন আখেরাতেও বাড়াবেন যারা তেলাওয়াত করবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে আর আল্লাহর দেওয়া রিজিক থেকে কিছু আপনি যতটুকু পারেন সৎকার করবেন নিয়মিত তাহলে একটা হলো আল্লাহ পরিপূর্ণ প্রতিদান দিবেন দুই নাম্বার আল্লাহর অনুগ্রহ আল্লাহ আপনারে বাড়ায়া দিবে সেটা দুনিয়াতেও দিবেন আখেরাতেও দিবেন তাহলে আবার আসি রমজান মাস কোরআন তো কোরআন পর্বের মাত্রা আরো বাড়িয়ে আল্লাহ তৌফিক দান করেন রমজান মাস দান করার মাস মানে অন্যদিন দিন দান করবেন না এমন না অন্য করবেন রমজানে দান বাড়ায়া দিবেন শহীদ বুখারির বর্ণনা ছয় নম্বর হাদিস কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজওয়াদান নাস ওয়াকানা আজওয়াদান মা ইয়াকুলু ফি এই পৃথিবীতে যত মানুষ আছে সমস্ত মানুষের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবচেয়ে শ্রেষ্ঠ দানশীল ছিলেন রমজান মাসে নবীর দান করার মাত্রা আরো বেড়ে যেত তাহলে মানুষের মধ্যে সবচেয়ে বড় দানশীল ছিলেন নবীজি সাল্লা দানের মাত্রাটা আরো বাড়িয়ে দিতেন কি শিখলাম রমজান ছাড়া দান করা। রমজানে দানের মাত্রা দেওয়া আল্লাহ তৌফিক দান করে তাহলে রমজান মাস দানের মাস রমজান মাস যার নাম থেকে মুক্তির মাস তাই আত্মীয় স্বজনের জন্য ডেলি বলবেন আল্লাহ

নবীজি বলেন জাহান্নাম থেকে অসংখ্য অগণিত জাহান রমজানের রাতে মুক্তি দেওয়া হয় অগণিত মুক্তি দেওয়া হয়। তাহলে অসংখ্য আমরা দোয়া বাড়ায় দিব বলেন ইনশাআল্লাহ রমজান মাস গুনা থেকে সংযত হয়ে আগে বেড়ে যাওয়ার মাস। গুনা থেকে বাঁচবেন বেঁচে আগে বেড়ে যাবেন নাসাইর বর্ণনা দুই হাজার একশো ছয় দুই হাজার একশো নয় হাদিসগুলাতে আসছে নাসাই রুসুলুল্লাহী সল্লল্লাহক আলী হিওসাল্লাম হিদাকানা উল্লেগিলা তিন মিন রম মন রসুলুল্লাহ বলেন রমজানের প্রথম রাত যখন শুরু হয় ওই রাত থেকে একজন ঘোষণাকারী ঘোষণা দিয়ে বলে অকল্যাণ অন্বেষণকারী তুমি সংযত হও রমজানের প্রতি রাতে একজন ডাক দিয়ে বলে এ কল্যাণ অন্বেষণকারী তুমি আরো আগে বেড়ে যাও ও অকল্লান অন্বেষণকারী থামো আর কত গুনা করবা থামো প্রতি রাতে একজন বলে ও গুণাকারী যে গুণা করো প্রতিদিন তুমি খালি অকল্যাণ তালাশ করো আরে হয়েছে তো থামো না এবার প্রতি রাতে একজন বলতে আর যারা কল্যাণের প্রত্যাশী তাদেরকে প্রতি রাতে একজন ডেকে বলতে থাকে ও কল্যাণের অন্বেষণকারী যাও আরো আগে বেড়ে যাও তুমি আরো আগে বেড়ে তাহলে কি শিখলাম রমজান মাস সংযত হওয়ার মাস আগে বেড়ে যাওয়ার মাস আমরা মাধ্যমে আমরা যেন আগে বেড়ে যেতে পারি আল্লাহ দান করেন রমজান মাস নেকির কাজ আগের মাসে যা করছেন এই মাসে করলে এই নেকিটা আল্লাহ আরো বাড়ায় দিবে। সব বহুগুণে বৃদ্ধি করার মাস হলো রমজান মাস একান সারি নারীকে রসুল সাল্লা সাল্লাম বললেন

রমজানে ওমরা করবেন হজের সমতুল্য এই জন্য আপনারা যারা ওমরা নিয়ত আছে অনেকের মাশআল্লাহ আপনি পারলে একটু রমজানে ওমরা করেন ফাইন উমরা খান রমজানে ওমরা করা তা দিল হজের হজ্জের হয়ে হয়েছে আল্লাহ যাদেরকে সামর্থ্য দান করছে একবার রমজানে একটু গিয়ে দেখেন কি অবস্থা হয় সেখানে আল্লাহ তৌফিক দান করেন তাহলে রমজান মাস সওয়াব বহুগুণে বৃদ্ধির মাস এই মাস হলো কি মাস রমজান মাস রমজান মাস শয়তানকে শিকলে আবদ্ধ করার মাস ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম اذا كان اول ليله من شهر رمضان سوف تدتي الشياطين وفي روايت سلسله الشياطين ওয়া জিন রমজানের প্রথম রাত যখন শুরু হয় অবাধ্য জিনগুলাকে শিকলে আবদ্ধ করা হয় শয়তানকে শিকলে বন্দি করা হয় তাহলে রমজানে আমরা দুষ্টামি করি কেন রমজান মাসে শয়তান তো শিকলে আবদ্ধ রমজানে এরপরে গুনা করে না অনেকে এটা কেন করে বলেন অব্বাসগত গুনাহ কি গুনাহ রমজানে যারা গুনা করে এটা অভ্যাসগত গুনা করে প্রতিদিন রাত সাতটা বাজে সে রিমোট দিয়ে টেলিভিশন ছাড়ে রমজানে আপনার ইফতারির পরে কি করছে সাতটা বাজে বাস রিমোটটা হাতে নিয়ে ছেড়ে দিয়েছিল স্ত্রী বলে রমজান মাস আপনার জানেন না ও ইন্দাল ইন্দাল মানে ওনার মনে নেই আসলে ও নিজে রমজান এটা মনে নেই আজকে রিমোটটা নিছে রমজানে কি কারণে অভ্যাস ওই যে প্রতিদিন টেলিভিশন ছাড়ে রমজানেও ছাড়ছে অভ্যাসগত গুণা এখান থেকে কি বোঝা যায় আপনি আজকে থেকে গুনা ছেড়ে দেওয়ার অভ্যাস করেন না হয় রমজানে গিয়ে অভ্যাস ছাড়তে পারবেন না আল্লাহ তৌফিক দান করেন আল্লাহ তালা পবিত্র কোরআনে বলেন وذَرُوا ظَاهِرَ الإِثْمِ وَبَاطِنَهُ প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও রমজানের প্রস্তুতির মধ্যে এটা একটা প্রস্তুতি প্রকাশ্য গুনাহ গোপন গুনাহ ছেড়ে দাও তাহলে আজকে থেকে প্রকাশ্য পাপ গোপন পাপ সবগুলা ছেড়ে দিব বলেন ইনশাআল্লাহ সূরা আনআমের 151 নম্বর আয়াতে আল্লাহ বলেন ولا تقربوا الفواحش ما ظهر منها মা بطن প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যায় না আপনি মোবাইলে কিছু গুনাহ করেন রাতে দরজা বন্ধ করে আড়ালে আবডালে যা আপনার মা জানে না আপনার বাবা জানে না আল্লাহ দেখছে আপনাকে প্রতিটা মুহূর্তে এই প্রকাশ্য বাপের কাছে যাওয়াটা এখনই ছেড়ে দেন যেমন জিনা নামক পাপের মধ্যে অনেকে জড়িয়ে পড়ে মোবাইলের মাধ্যমে কানের জিনা চোখের জিনা ভিডিও কলে কথা বলছেন যার সাথে কথা বলা হারাম চোখের জিনা হচ্ছে যার সাথে কথা বলা হারাম তার সাথে কথা বলছেন মুখের জিনা হচ্ছে দেখে দেখে কথা বলছেন চোখের জিনা কানে শুনছেন তো কানের জিনা মোবাইলে কোনো এস এম এস লেখছেন খারাপ তাকে এটা হাতের জিনা হচ্ছে

আল্লাহ তালা আদম সন্তানকে জিনার পরীক্ষা দ্বারা পরীক্ষা করেন এই পরীক্ষায় সবাই পরবে ফার্জিনাল আইনী আর চোখের জিনা হল দেখা এবার আমার সাথে একটু বলেন বলেন যাকে সরাসরি দেখা হারাম চোখের জিনার তাকে মোবাইলে দেখাও চোখের হারাম। যুবক ভাইয়ারা একটু আওয়াজ দিয়া বুঝলেন যাকে সরাসরি দেখা হারাম তাকে মোবাইলে দেখা যাকে সরাসরি দেখলে চোখের জিনা হয় তাকে মোবাইলে দেখলো দেখা জিব্বার জিনা হলো কথা বলা অন্তরের জিনা হলো কল্পনা করা আপনি কল্পনা করছেন মনে মনে অন্তরের সত্যি করে বলেন এই জিনের মানুষ কি পরিমাণ প্রতিদিন প্রতিনিয়ত জড়িয়ে পড়ছে আর কত বলেন কবে আপনি গুনা ছাড়বেন আর কত নেমত আল্লাহ ভোগ করার পর আপনার উপলব্ধিতে আসবে যে আমি আল্লাহটা খেয়ে দিতেছি আল্লাহটা ভোগ করতেছি সে আল্লাহ নাফরমানি আমি করতেছি কবে আপনার বুঝ আসবে যে আমার নাফরমানি করা উচিত না আল্লাহ বলতেছেন গুনা ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুনা আল্লাহ বলতেছেন পাপের কাছে যেও না অশ্লীলতার কাছে যেও না সূরা বানি ইসরাঈল 31 নম্বর আয়াতে বললেন ওয়ালা তাকরাবুজ জিনা বান্দা জিনার কাছেও যেও না বলেন নাই জিনা কইরো না বলছে জিনার কাছেও যেও না এই আয়াতের ব্যাখ্যা মুফাসসিরিন কেরাম বলেন মাই ইকরিবু এটার কাছে যাওয়া যাবে না বান্দাকে যে যিনি জিনা পর্যন্ত পৌঁছে দেয় এটার কাছে বান্দা যাওয়া যাবে না এই জন্য ভাইয়েরা স্মার্টফোন ব্যবহার করলে যার বেশিরভাগ অংশ আপনার গুণা হয় তা আপনি না করাই উত্তম যদি স্মার্টফোন বিষয়টা যে ক্ষেত্রে যদি এমনটা হয় তা আপনি স্মার্টফোন কিভাবে ব্যবহার করেন বলেন কারণ আপনি তো নব্বই ভাগ গুণা এটা দিয়ে করতেছেন ওনা আলেম আপনাকে ডাইরেক্ট এটা বলবে না যে তুমি ব্যবহার করবা কিন্তু আলেম বলবে তোমার যদি এটা দিয়ে সারাক্ষণ গুণা হয় তাহলে তো তুমি এটা ব্যবহার করবো তো নব্বই ভাগ যেটা দিয়ে করতেছেন আপনি না আপনি এটা ব্যবহার করতে পারছেন না করবে না কিন্তু আপনাকে বলবে না তুমি এটা ব্যবহার করবে সত্যি করে বলেন স্মার্টফোন দিয়ে কি গুনা হয় মানুষের যদি বেশিরভাগ গুনা হয় আপনার গুনার অংশ হয় সেক্ষেত্রে মুফতি আনে কেন আপনাকে বলবে তুমি এটা চালাও না তো আমি বলছিলাম গুণা ছাড়ার অভ্যাস করেন রমজান মাস অভ্যাসগত গুণাটা যেন রমজানে আমাদের না হয় সামনে রমজানটাকে চ্যালেঞ্জ হিসাবে নেন যে ইনশাল্লাহ এবার আমি মুক্তভাবে রমজানকে স্বাগত জানাবো আর রমজানেও আমি পরিপূর্ণ সবিরা কবিরা গুণা থেকে যথাসাধ্য চেষ্টা করব গুণা থেকে বেঁচে থাকার জন্য ইনশাল্লাহ আল্লাহ তৌফিক দান করেন তাহলে শয়তান কোথায় বন্দি থাকে রমজানে শিকলে গুনা করি কেন অভ্যাসগত গুনা তাই কি করতে হবে গুনা ছেড়ে দিতে হবে গুনাহের কাছেও যাওয়া যাবে না আল্লাহ পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন রমজান মাসের একটা রাত আছে এই রাতটা এক হাজার মাসের চাইতে উত্তম সুরায় কদরের তিন থেকে পাঁচ আয়াতে আল্লাহ বলেন লাইলাতুল কদরি খাইরুম মিন আলফি লাইলাতুল কদর কদরের রাতটা খাইরুম মিন আলফি এক হাজার মাসের চাইতে উত্তম কয় হাজার মাসের চাইতে একুশ তেইশ পঁচিশ সাতাইশ উনত্রিশ পাঁচটা বেজর রাতে ঘুমাবিনি না সারা রাত এবাদত করার চেষ্টা করবেন সাতাইশ কে কেন্দ্র করে অপেক্ষা থাকেন না একুশে আবাদত করবেন তেইশ তম রজনী তো এবাদত করবেন 25 তমর ওজনিত ইবাদত করবেন 27 29 তমর ওজনিত করবেন বুখারীতে ইবনে আব্বাস একটা রওয়ায়াত আছে উনি বলেন 24 তমর ওজনিতও লাইলাতুল কদর হতে পারে বুখারীর বর্ণনা কত 24 তমর এই বর্ণনা দেখার পর আমার নিজ সু বুলব জানেন শেষের দশকে জোর বেজোর বুঝি না পুরো 10টা রাতি ইবাদতে কাটানো শেষের দশক পুরো এবাদতে কাটান এর সহজ সিস্টেম এতে কাফে বইসা যান এরতে কাফে যান বা শেষ দশক শেষ দশ রাতটা আপনি শুধু এবাদতে কাটাবেন এর সহজ উপায় কি এরতে কাফে যদি বইসা যান তখন বা আপনি সারাক্ষণ এবাদতে আছে সুবাই হাউল্লাহ এজন্য যারা এতে কাফে বসে তারা তো লাইলাতুল কদর পেয়ে যাবি তো যাই হোক এই রমজানটা শেষের দশকটা একদম মনোযোগ সহকারে প্রতিদিন আবাদত করবেন প্রতি রাত বেশি থেকে বেশি আবাদত করবেন আল্লাহ তৌফিক দান করেন এরপরেও যেন ভেজর রাত্রিগুলো একটাও আমাদের মিস না হয় মনে থাকবে তো ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করেন এই হলো রমজান মাসের গুরুত্ব এখন আমরা জানবো রোজার গুরুত্ব রোজা রোজা সিয়াম সৌমের আবিধানিক অর্থ হলো আল ইমতিনা বিরত থাকা সৌমের আবিধানিক অর্থ হলো বিরত থাকা কথা না বলাকেও সোম বলা হয় কথা না বলাকেও কি বলা হয় ভাই কথা না বলা কাকে বলে দেখেন আমার দিকে তাকে নিয়ে যে কথা বললাম না চুপচাপ থাকলাম এটাকে কি বলা হয় সোম বলা হয় পেরেশান হয়ে না হ্যাঁ ফ্যান খুঁজতেছেন পেরেশান হয়ে না সমস্যা নেই আমার গরম দেখে উনি পেরেশান যে ফ্যান লাগবে না ফ্যান লাগবে না এটা ভাই এই মুহূর্তগুলো আপনার হঠাৎ গরম হঠাৎ ঠান্ডা কিছুদিন পরে হয়তো গরমকাল আল্লাহ তালা দিয়ে দিবেন সৌমের আবিধানিক অর্থ আলিম তিনা বিরত থাকা সৌমের আরেকটা আবিধানিক অর্থ হলো কথা বলা থেকে বিরত থাকা এটা আমাদের দেশে যদি আইন করা যাইত রমজানে কথা না বলা রোজা রাখে না খায়া কিন্তু জিব্বা বন্ধ রাখে না মানে জিব্বাকে খানা থেকে বন্ধ রাখলেও আপনার এটা দিয়ে গুনা থেকে বন্ধ রাখে না মানে খানা থেকে বন্ধ গুনা থেকে কিনা বন্ধ এরকম একটা মানে আপনার আইন হয়ে যাইতো যে বিশেষ করে বাংলাদেশে যারা আছে এদের জন্য জিব্বাটা নিয়ন্ত্রণ করতে হবে কারণ আমাদের দেশে আপনার রমজান আসলেই সব জিনিসের দাম বাড়ানো শুরু হয় জিব্বার মিথ্যা শুরু হয় অথচ সারা পৃথিবীর অন্যান্য দেশে রমজান যত আসে মুসলমানদের জন্য দ্রব্য মূল্য তত সহনীয় করে দেওয়া হয় কমায় দেওয়া হয় সৌদি আরবে রমজান যত আসে আগে যেটার দাম ছিল বেশি খেজুরের দাম যদি হয় দশ রিয়াল রমজান মাসে করে দিবে পাঁচ রিয়াল পানির দাম যদি হয় দুই রিয়াল রমজানে এক রিয়াল তাদের ইয়াকিন যে একে আল্লাহ সত্তর দিবে এটা তাদের এক আমরা কি করি যত রমজান কাছে আর খালি খোঁজে হুজুর যে কি কি খায় মুসলমান এক নম্বর খেজুর বাস বাড়াও দাম দুই নাম্বার রমজানের কতটুকু অংশ গরম থাকবে শেষ গরম থাকবে বিষ এবার এবার রমজান আপনার শেষের বিষ একটু গরম হবে তাহলে তরমুজ আটকায় রাখো শেষের বিষে মারো তরমুজ ইচ্ছা মতো প্রথমে আটকায় রাখবে ছাড়বে না প্রথম দিকে তখন এটা বাড়াবে গুদাম জাত করবে এরপরে আপনার এটা সময় মতো বাড়াইয়া দিবে এটা কি বলেন ভালো কাজ হলো না এটা সুযোগের অসৎ ব্যবহার করা হলো অসৎ ব্যবহার এটা মুসলমানকে রোজাদারকে কষ্ট দেওয়ার আল্লাহ হেফাজত করেন এই হলো আপনার রমজান মাস সৌমের একটা অর্থ হলো কথা থেকে বিরত থাকা একটা অর্থ যেমন পবিত্র তার আম্মা যখন কোলে নিয়ে মানুষের কাছে টেনশনে বুড়ে গেছে নবীর আম্মা বলতেছে আল্লাহ ইয়ালাইতানি হাদা আহারে এই দৃশ্যের আগে যদি আমি মারা যাইতাম ভালো হিত আমার যদি সব আমি যদি ভুল সব ভুলে গেছি তাহলে সবাই ভুলে যেত ভালো হতো কারণ আমি এখন সন্তান নিয়ে যাব আমার নাই পুরুষ আমাকে স্পর্শ করে না জাতি তো আমাকে বলবে সন্তান করতে গেছে তো বলতেছি ইয়ালাইতানি মৃত্যু কবলা হাজা, হায় আমি যদি এর আগে মারা যাইতাম ঈসা নবীর আম্মা এটা বলতেছে তো আল্লাহ ঈসা নবীর আম্মাকে বললেন فإما ترين من البشر أحدا فقولي إني نذرت للرحمن صوما فلن أكلم اليوم إنسيا تمي جدي مانوشر مدة তোমারে ডিস্টার্ব করতে পারে মানুষ তখন তুমি বলবা ইন্নি নাদরতুলির রহমানি সৌ আমি কথা না বলার মানত করেছি আমি রহমানের জন্য কথা না বলার মানত করেছি যে সৌ মা কথা না বলার মানত করা তাহলে সৌমের একটা অর্থ কি কথা না বলা উকাললিমা লিয়াওমা ইন সাইয়া আজ আমি কিছুতেই কার সাথে কথা বলবো না কোনো মানুষের সাথে কথা বলবো না